একটা বাচ্চাকে দেখছি গোটা গা হাত পা জ্বলে গেছে, জামা প্যান্ট পুড়ে গেছে, সে এক জায়গা দিয়ে হেঁটে যাচ্ছে, সেইগুলোকে ভিডিও করে ফেসবুকে ইউটিউবে চারদিক পোস্ট করা হচ্ছে। একুশে জুলাই বাংলাদেশের ইতিহাসে একটি অন্ধকারতম দিন হিসেবে ইতিহাসের পাতায় লেখা থাকবে। একটা প্লেন উড়েছিল, কিন্তু ভেঙে পড়ে একটা স্কুলের ওপর। কি নিয়তি বলুন তো? প্লেনটা তো অন্য কোথাও ভাঙতে পারতো বা অন্য কোথাও পড়তে পারতো, কিন্তু পড়লো একটা স্কুলের ওপর। যদি অন্য কোথাও পড়তো তাহলে হয়তো যিনি পাইলট ছিলেন তিনি, তার কাছে প্যারাশুটও ছিল, সে যে কোনোভাবে লাফ দিয়ে সে নেমে নিজেকে বাঁচাতে পারতো। কিন্তু সেও শেষ চেষ্টা করে গেছে, কারণ সে বুঝতে পেরেছিল প্লেনটা এসে পড়বে একটি স্কুলের ওপর, এবং যার ফল অসংখ্য অসংখ্য ছোট ছোট বাচ্চার মৃত্যু। এখনো পর্যন্ত খবর অনুযায়ী কুড়ি জন মারা গেছে। আমার কাছে বক্তব্যটা এটা না, এগুলো তো সবই জানেন আপনারা, আমাকে নতুন করে বলার কিছু না। কিন্তু যে বিষয়টার প্রতি আমি একটুখানি নজর দিতে চাইবো সেটা হচ্ছে এখনকার দিনের মানুষের মানসিকতা, ফেমাস হওয়া, ইনস্টাগ্রাম, ইউটিউব সবেতে নিজেদের ভিডিওকে ভাইরাল করার কথা। মানে যেখানে একটা প্লেন পড়ে গেছে, যেখানে বোঝা যাচ্ছে যে অসংখ্য ছোট ছোট বাচ্চার প্রাণ চলে গেছে, সেখানে একদল মানুষ ছুটে গেছে কিসের জন্য? না ভিডিও করার জন্য। এই খবরগুলো আমি তাদেরই সংবাদ মাধ্যম, তাদেরই যে ইউটিউবার রয়েছে তাদের কাছ থেকে আমি জানতে পারছি। কালকে কিছু ভিডিওস দেখছিলাম যে সেখানকার যারা সামরিক বাহিনী রয়েছে, মিলিটারি রয়েছে, তারা উদ্ধার কার্যে বিঘ্ন ঘটছে তাদের, কারণ অনেক মানুষ এসছে যারা শুধু ভিডিও ছবি তুলতে এসছে, সাহায্য করতে অনেক মানুষ এসছে, সেটা কোনো কথা নয় যে শুধু রক্ত চাই বলেছে বলে কয়েক হাজার মানুষ ব্লাড ব্যাংকের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়েছে, হসপিটালের সামনে গিয়ে দাঁড়িয়ে পড়েছে। কিন্তু এই মানুষগুলোকে সরিয়ে দিয়ে যে গুটি কয়েক, হয়তো দু তিন শতাংশ মানুষ হবে, তারা কি মানুষের মধ্যে পড়ে? যে যেখানে এত বড় একটা বীভৎস ঘটনা ঘটে গেছে, সেখানে তারা তাদের ভিডিওকে ভাইরাল করার জন্য, ছবিকে ভাইরাল করার জন্য সেখানে উপস্থিত হয়েছে। মানে ব্যাপারটা একটা মানুষ হিসেবে অত্যন্ত লজ্জাজনক এবং তাদের মানে কি বলবো, একটা ক্ষয়িষ্ণু মানসিকতার প্রতি আমার সমবেদনা রইল, যেখানে এগিয়ে যাওয়া উচিত ছিল। এবং সব থেকে বড় কথা, যে ভিডিওগুলো বাইরে আসছে সেগুলো কিন্তু স্বাভাবিকভাবে দুর্বল হার্ট যাদের, তাদের কিন্তু দেখলে ভয় লেগে যাবে। একটা বাচ্চাকে দেখছি গোটা গা হাত পা জ্বলে গেছে, জামা প্যান্ট পুড়ে গেছে, সে এক জায়গা দিয়ে হেঁটে যাচ্ছে, সেইগুলোকে ভিডিও করে ফেসবুকে, ইউটিউবে চারদিক পোস্ট করা হচ্ছে। স্বাভাবিকভাবে তো মানুষ আরো বেশি আতঙ্কিত হবে এবং আরো বেশি আতঙ্কিত হবেন তারা যারা তখনও পর্যন্ত তাদের সন্তান সন্ততিদের খুঁজে পায়নি। তারা হন্য হয়ে খুঁজে চলেছে তাদের ছোট্ট ছোট্ট ছেলেপুলেরা ভালো আছেন কিনা সেটা জানার জন্য। তারা এইগুলো দেখে তো আরো বেশি প্যানিক করতে থাকবে। কিন্তু না, আমাদের তো ভিডিও ভাইরাল করতে হবে, চলো এরকম কয়েকটা বীভৎস ভিডিও আমি ছেড়ে দিই। মানে আপনারা কি একটুখানিও মানসিকতা বলে বস্তুটা কি আপনাদের মধ্যে আর নেই, নাকি সবই ওই ফলোয়ার্সের চক্করে হারিয়ে ফেলেছেন? তাহলে তাদের জন্য আমার সমবেদনা রইল। কিছু বলার নেই। মৃতের সংখ্যা আস্তে আস্তে বাড়ছে, কারণ আহত তো প্রচুর হয়েছে, অনেকে তার মধ্যে মারা যাচ্ছে। প্রার্থনা করবো যারা এখনো পর্যন্ত জীবিত আছে তারা যেন সবাই প্রাণে বেঁচে তাদের পরিবারের কাছে ফিরে যেতে পারেন। এর থেকে বেশি আর আমার কিছু বলার নেই।